আরে জোবায়েদ, আরে ভাটাটা আসার পর আর ভাটাটা দেখতে ইচ্ছা করতেছে না। আরে কি অবস্থা ভাটার,
আর ঠিক হয়েছেন বড় সাহেব, ভাটাটা বন্ধ দিয়ে একবারে অন্যরকম হয়ে গেছে।
দেখো তো অবস্থা খুব খারাপ। আরে ছাদে ছাড়ো না কেন, রোদ পড়তেছে দেখতেছো না?
সরি বড় সাহেব, সরি।
সরি সরি, বেতন তো ঠিক সময় নাও, আসো, চলো চলো চলো। আরে কি অবস্থা,
আর বড় সাহেব এটা কি হয়েছে দেখছেন, সেই জন্য পড়িয়ে বাদ
তুমি আমারে ধরবা কিছু কি আমি তোমারে ধরতেছি? এই কোন অ্যাসিস্ট্যান্ট রাখছি আমি?
বাদ দেন বড় সাহেব, বাদ দেন।
দেখো তো ভাটাটার কি অবস্থা, এগুলো এ লাখ লাখ হাট কোটি কোটি টাকা লাগবে ঠিক করতে গেলে। হ্যাঁ সি সি সি, না ভাটা আর আসা যাবে না মনে হয়, পরিস্থিতি একদম বেহাল অবস্থা।
এগুলো দেখতেই মন চাচ্ছে না স্যার।
আরে ভাটার তো চালু করা লাগে, এখন ভাটার যে অবস্থা আমার তো কুলাবে না আর একাই, বুঝছো? এই দেখতেছো না এই চুলোগুলো কি অবস্থা? তুমি তো আসো ভাটা দেখাশোনা করো, এগুলো দেখো না ঘাস গজাইছে, এগুলো কম টাকা লাগবে?
স্যার টাকা না থাকলে আমি কি করব?
টাকা লাগবে, তুমি আমাকে বলবো না এগুলো কি অবস্থা হয়ে গেছে, ওয়াল ফাইটা গেছে, এগুলো আবার নতুন করে ইয়া করো, ইয়া করতে হবে। হ্যাঁ
আপনার কাছে টাকা চাইলে তো দেন না। স্যার তোমার তো এই তিন মাসে মোর বেতনে দেন নাই।
দেখ বেতন দেয় বেতন বারবার একটা কথা, কাজ করো না, দেখো না এই কত কাজ করা হয়েছে, কাজ নাই, খালি বেতন বেতন নিয়ে আসে। আবার ভাড়া শুরু করা লাগবে, সেই টেনশন আমার মাথা ঘুরতেছে। দেখছো কত কাজ বাকি, হ্যাঁ এই ওয়াল টল সব ভাঙিয়া গেছে, ঠিক করা লাগবে। জোবায়েদ একটা কাজ করো, ওই শ্রমিকদেরকে সবাইকে খবর দাও, কাজ শুরু করা লাগবে, আগামীকাল থেকে যেন কাজ শুরু হয়।
ও স্যার তোমাদের কিপটে মুখে বেতন দেন না ভালো করি, ফির উমাক দিবেন কেমন করে?
দেখ তুমি অযথা কথা ফেললা পারো খালি। হ্যালো,
এখন কাজের লোকই পাওয়া যায় না,
টাকা দিলে কাজের লোকের অভাব নাই, ঠিক আছে? তুই ওদিকে চলো একটু দেখি ইটগুলো কেমন আছে।
তোমার তো বেতনে দেন না।
চলো খালি বেতন, চুপ করো তুমি, ছোট ছেলে বড় কথা বলো, ইটগুলো দেখি চলো। এই জোবায়েদ, তুমি যে আমাকে বলো যে প্রতিদিন আমি ভাটায় আসি, ডিউটি ঠিকভাবে পালন করি, এগুলো কি দেখছো কত ইট, হাজার হাজার ইট ভাঙ্গা রাখছে।
আরে তোমার বেতনে দেন না, বেতন না দিলে
আরে খালি বেতন বেতন, ইট আমি ঠিকভাবে পাবো এরপর তোমার বেতন দেবো, ইট তো সব ভাঙ্গা, তোমাকে বেতন আমি কিভাবে দেবো?
বেতন না দিলে মোর এটি কাজের মন বসবে?
চাকরি কিন্তু নট করে দেবো আমি। জোবায়েদ চলো, ভাটা দেখে মন মেজাজ একবারে খারাপ, আর আসবো না ভাটা। তুমি ইয়ে করো, ওই যারা শ্রমিক আছে ওদেরকে খবর দাও, আইসা ওরা কাজ শুরু করুক। আর আমার শুধু মাঝে মাঝে ইয়ে জানাই কি অবস্থা ভাটার। কি হলো?
বড় সাহেব ওই যে আপনার ছেলে না?
আরে ওরকম হতে লাগতেছে আমার ছেলের মতো। ডাকো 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 ডাকো,
ও ছোট সাহেব কই যান?
চলো চলো চলো, ধরো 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 ধরো। আমার আমার একটা ছেলের কোথাও কোথাও যাও বাবা, বাবা তুমি কোথায় যাও ব্যাগ নিয়ে বাবা?
আমি বাড়ি থাকবো না।
কেন কেন বাবা, কি কি হয়েছে বলো বলো তো বাবা।
তুমি তুমি বিয়ে করেছো তেরো বছর বয়সে, আমার বয়স আঠারো বছর হয়ে গেল, আমার বন্ধু বান্ধব সবারই বিয়ে হয়ে গেছে, বন্ধু বান্ধব সব মিলে সব করে মিলে আমার খেপায়, তোমাকে বিয়ে দিয়ে দাও না, আমাকে বিয়ে দিয়ে দাও, নাহলে আমি চলে যাবো।
আরে এ যুগের পোলাপারের মুখে কিছু আটকায় না। আরে তোমার বিয়ে লাগবে তোমার, তুমি তুমি আমুরে বলবো না?
আমি বাড়ি থাকবো না।
না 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 বাবা, আমার একটা ছেলে, আমার এত বড়, আমার এতগুলো সম্পত্তি, ভাটা ভাটা আমার জমি জমা, দুই তিন বিষয় সম্পত্তি, আমার এত বড় বাড়ি ছেড়ে তুমি চলে যাবে, একটা একটা ছেলে আমার, আমার বাড়ি তো ফাঁকা হয়ে যাবে।
তাই আমাকে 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 বিয়ে দিয়ে নাহলে বাড়ি থাকবো না আমি।
আচ্ছা আচ্ছা বাবা আমি দেখতেছি, তুমি শোনো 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 শোনো, এইভাবে যাওয়া যাবে না। এই এই জোবায়েদ তুমি ধরো ধরো ধরো, আমার ছেলের বাড়ি নিয়ে যাও, বিয়ের ব্যবস্থা আজকে করবো, আজকে যাও যাও নিয়ে যাও যাও যাও।
আমার আজকের মধ্যে বিয়ে না দিলে কিন্তু আমি কচুর গাছের সাথে ফাঁস নেবো কিন্তু করে দিলাম কিন্তু।
মানে বিয়ে হ্যাঁ, এই বর্তমান যুগের ছেলে মেয়ে মুখে একটা কথাও আটকায় না, মান সম্মান শেষ করে দিল।
যাও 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 ছোট সাহেব যাও, বাড়ি যাও বাড়ি যাও।
আমি একটা জোবায়েদ, আমার ছেলে যা শুরু করছে আমার তো মান সম্মান শেষ করে দিল, আমার মানে দুনিয়াতে আর বাইসে থাকা যাবে না আর, বুঝছো? তুমি ইয়া করো, এই যে একটা ঘটক আছে না কি জানি, নেল নেল ফেল, ওর নাম্বার আছে তোমার কাছে?
নেল ফেলু দে। আছে আছে।
ওরে ফোন দাও এখন, এখনই রাখো, পাঁচ মিনিটের মধ্যে আমার কাছে আসে, আজকে ওর বিয়ে দেওয়া লাগবে। চলো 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 চলো, ফোন দাও ফোন দাও।
হ্যালো নেল ফেলু দে।
ঘটক সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এত লেট করলে হয়, আমরা বুঝেন না ব্যস্ত মানুষ।
আরে আপনি কি ব্যস্ত, তার থেকে আমি বড় ব্যস্ত, বুঝেন না, মানে সবসময় ওই লাইনে আমাকে থাকার লাগে। হ্যাঁ, তো কি খবর, কি জন্য ডাকছিলেন?
জুবাইদ বলো।
একটা মেয়ে লাগবে, মানে ছোট সাহেব বিয়ে করতে চাইছে, বিয়ে করতে চাইছে, একটা মেয়ে লাগবে ইমার্জেন্সি।
ইমার্জেন্সি মেয়ে লাগবে?
ভালো মেয়ে থাকলে বলেন।
হ্যাঁ ওরকমই ইমার্জেন্সি মানে আইসিইউ তে পাঠাবা, আমার আমার ছেলে মনে চলে গেছে।
ইমার্জেন্সি একগুলো মেয়ে আছে, মানে এখন বললে এখন বিয়ে, বুঝছেন? পাঁচটা মেয়ে আমার হাতে আছে, দুইটা আছে তালাক প্রাপ্ত, হ্যাঁ, তারপরে একটা আছে আপনার বিধবা, আর একটা মেয়ে আছে মানে দুই তালাক দিছে আর এক তালাক দেওয়া বাকি, ওটা তো লাইনে রাখছি, ওই তালাকটা দিলে আমি নিয়ে আসবো।
তোমাকে আমার মানুষ দেয় এই তালাকা সাওয়াক নেওয়া যায়?
তো আপনারা যে বলছেন ইমার্জেন্সি এখনই এখনই, তো এগুলোই আমার ইয়া কালেকশনে আছে।
আমি শুনলাম আপনি নাকি খুব ভালো ঘটকি, খুব প্রশংসা শুনলাম, এখন শুধু শুধু ওই তালাক আলাম মেয়েগুলো ঘড়ি বেড়ান।
আমি যে ওই অত্র এলাকায় আমার মতো কোনো ঘটক আছে? আমি তো ভালো, এখন একটু সময় দিলে হয় ভালো ম্যানেজ করা যায়।
আর অত কথা নয়, যদি ভালো কোনো কিছু থাকে সেটা মনে করে টক্কই করেন, সময় নেই।
একটা মেয়ে আছে একবারে রূপে গুণে একবারে অমায়িক অতুলনীয়, বুঝছেন? মেয়ে কখনো ঘর থেকে বাইরে হয় নাই, কোনো পরপুরুষের সাথে কথা বলে নাই, কারো দিকে কখনো তাকায় নাই, মানে একবারে অমায়িক একবারে।
হ্যাঁ হ্যাঁ, ও
আলহামদুলিল্লাহ, খুব মনটা খুব খুশি হল শুনি।
আর জানেন একটা ঘটনা, মেয়ে এত ফর্সা ফর্সা, মনে হয় এরকম টোকা দিলে মনে হয় রক্ত বাইরে হয়ে আসবে,
অত প্রশংসা না করেন, মুখ বিয়ে করি মন চাইছে।
দেখ বসো,
দেখছেন? এখন কি আপনার যদি এখনই লাগে এখনই চলেন, আমি এখনই যা বিয়ে দিয়ে দেবো,
আমার কথা হয়তো আপনি বোঝেন নাই, এখনই না মানে একদম আইসিইউ তে যাওয়ার যাওয়ার মতো অবস্থা। চলেন চলেন,
চলেন।
অত কথা বাদ দেন, ছাতাটা দেন,
মেয়ে তো রেডি আছে নাকি?
মেয়ে একবারে আমি বললে একবারে রেডি।
চলেন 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 চলেন।
ছাতাটা দেন, ছাতাটা।
আরে কি ব্যাপার রে, দুপুর বারোটা বাজি গেল, এই দেখেন সূর্য মাথার উপর চলে আসছে। সকাল সকাল আমার চা খাওয়া অভ্যাস, আজ চাও হইল না খাওয়া, কিছুই হয়েছে না। পানও মানা মুখে খাওয়া কিরমিরে আছে কেন পান খাবার জন্য। বউটা মনে হয় ঘরত আছে, এখন ডাকাও ঠিক হইবে না হইবে, কাইলে বিয়ে হইল। ও বৌমা, নামটা জানি কি, সকিনার ওই রকম তো কল, সকিনা মনে হয়। ও সকিনা বৌমা, ও সকিনা বৌমা, কি ব্যাপার সারা শব্দ যে নাই কেন বা?
আমার ছেলেটা কোথায়? সালবে সালবে, কি এগুলা আজাবে পড়লাম রে, বুড়া বয়স আইছে, কেউ আর শুনতেছে না। বয়স হলে এরকমই হয়, কেউ আর সারা শব্দ দেয় না। এ সালফি রে, এ কি যন্ত্রণায় পড়লাম। এই দেখেন
কি হয়েছে, ডাকাছেন কেন?
এত বায়াতে। আরে বৌমা কোথায়? বৌমারে ডাকতেছে অনেক সময় তারা শুনতেছে না।
আপনি বৌমা মানে এই ঘরে।
আরে বৌমা এখানে, তুমি ওখানে, কিছু বুঝতেছি না কেন এখানে ওখানে কেন?
আরে আইতে আসি কোনে শুয়েছি মনেই নেই।
এইলা কেমন জোলা জোলা বেটার কথা রে। এই নতুন বৌমার সাথে থাকা বাদ দিয়ে আলাদা বলে।
আপনি বৌমাকে ডাকছিলেন,
আরে ডাকছিলাম ডাকছিলাম অনেক সময় ধরে ডাকতেছি, দেখো তো পান চাইলে আমি একটু শুনতেছে না কেন, দেখো তো কি অবস্থা।
নাম জানি কি, কবুল করার সময় মানে সখিনাই শুনছিলাম। এ সখিনা উঠ উঠ, তাও করিস নি, আমার বাপ ডাক দিয়েছে, উঠ সখিনা। এই কত ঘুম ঘুমাইছে রে, এ উঠ উঠ। এবার করতেছে কে? বাবা মা আব্বা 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 বাবা,
কি বা পান পান কই?
আপনি আপনি বৌমা এমন করতেছি কে? এমন করতেছি কে?
বৌমা, এ বৌমা, কি হইছে কি হইছে? নামো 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 নামো। এই
ও চল চল বাবা বাবা,
এই নেলপালু ঘটকের নাম্বার আছে না?
নাম্বার আছে, নাম্বার আছে। হ্যালো না বলে তো একটু আমাদের বাড়ি তাড়াতাড়ি একটু আসেন তো।
এই নেলপালু দা, হ্যাঁ হ্যাঁ আমাদের বাড়িতে একটু আয়োজন করছে তো, গোস্ত মাছ রান্না করছে, তুমি একটু দ্রুত আসো তো, মেহমান আসছে তো, কথা বলা লাগবে। আসো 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 আসো, হ্যাঁ হ্যাঁ একটু দ্রুত আসো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আসুক।
আসতেছে, আজ আজ ঘটক সোজা কর বাবা বাবা।
ও বাবা বাবা বাবা,
আরে বাবা নেলফালু দিয়ে এখনো কামনা নাই, আধা ঘন্টা হয়ে যাচ্ছে।
দেখো তো আবার অনেক পথে। আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম বড় সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
বসো বসো বসো।
বসো বসো বসো।
বলবো তো তো ডাকাইলের কেন জানি,
হ্যাঁ ওই একটু আত্মীয় আসতেছে তো, রান্না বান্না হয়ে গেছে, আমি বলতেছি একটু ওই পিঠা বানাইছি, পিঠা টিঠা একটু খাওয়াটা যান।
কালকে নতুন নতুন নাকি?
হ্যাঁ হ্যাঁ নতুন নতুন আত্মীয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তা আপনি ঘটক সাহেব, আপনাকে খবর না দিলে কেমন হয় একটা?
না না, আপনার তো মন্ডল বড়, আমি আগে থেকে জানি।
হ্যাঁ হ্যাঁ তো বাবা ওই যে তোমার আম্মু যে ইয়াটা বানাইলো,
মাশাআল্লাহ।
ফুলসুলি পিঠাটা হ্যাঁ আছে।
কুশি পিঠা, কুশি পিঠা আছে না, এই ওই ঘরে ওই ঘরে বাবা পাইছো?
বড় সাহেব, পিঠে তো অনেক, তেল পিঠে, পুলি পিঠে, ভাবা পিঠে, চিতই পিঠে, কুশি পিঠে, কিটা তো কখনো খাই নাই।
আহ এটা নতুন কালকে আমরা আবিষ্কার করছি, আপনি একটু খায়া দেখেন যে টেস্ট, শুধু মধু আর মধু।
মানে আপনার বউ বানায় নাকি নতুন? আচ্ছা তাহলে খাওয়াই যায়।
বাবা পাইছো?
পাও নাই এখনো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
নতুন জিনিস, কুশি পিঠে কখনো তো খাই না। আচ্ছা মানে ভালোই টেস্ট হবে, যেহেতু বড় সাহেবরা খায়, আমরা তো ছোট মানুষ, ভালোই টেস্ট হবে, আনুক খাই।
বাবা, আজ জন্মের শিক্ষা তোমার ঘটক।
চলেন চলেন, পেছনে দেন, পেছনে দেন।
আবার
বড় সাহেব
হ্যাঁ, এই পিঠে আনছে।
ওই পিঠে গেলেন, পিঠে আনতে, পিঠে কই?
হ্যাঁ, ধই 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 ধই।
ও বাবা, ও মা, ও মা, ও বাবা, ও বাবা, এসে দে, এসে দে, এই কেমন পিঠে, ও ও ও বাবা, ও ও বাবা, হ্যাঁ হ্যাঁ ও।
ভালো মেয়ে আনবে দিয়ে পারিস না।
ওরে বউ খরা দিছিস।
বড় সাহেব, এই বড় সাহেব, আমি তো আপনাকে বলছিলাম যে বউ কিন্তু কারোর সাথে কখনো কথা বলে নাই, বউ কিন্তু খাটের উপর থেকে নামে নাই, বউ কারোর দিকে কখনো তাকায় না। আপনি কি বলছিলেন যে ওই রকম বউ আমার প্রয়োজন, ওইটাই লাগবে।
এই জন্য তুই খরা দেবো, ল্যাংড়া কানা অন্ধ কিচ্ছু দেখে না। হ্যাঁ, মোর বেটাটা যেমন শেষ করে দিছিস তুই।
আমি তো এগুলো আপনাকে বলে দিছি যে বউ কারোর সাথে কথা বলে নাই, কাউকে দেখেন, আপনি বলছেন যে ঠিক আছে।
যে পড়তে পড়তে কি দি পাদ কি দি পাদ দাও রে, কি দি পাদ দাও আমাকে।
মাফ করে দেন বড় সাহেব,
থাক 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 থাক, শিক্ষা হয়েছে, শিক্ষা হয়েছে, থাক থাক।
বড় সাহেব ক্ষমা করে দেন, আমি তো আপনাকে আগে বলছিলাম।
আর জীবনে কারো জীবন নিয়ে খেলা খেলবি না তুই।
জীবনটা ধ্বংস করে দিছে।
হ্যাঁ, ছেলেদের জীবন নষ্ট করে দিচ্ছিস এরকম ভাবে। হ্যাঁ, এরকম ঘটক অনেক আছে, টাকার জন্য ওরা অনেক নিচে নামতে পারে টাকার জন্য।
এই পাগল ঠাপাও, পাগল ঠাপাও নাকি? তুমি পাগল ঠাপাও।
ওরে আর আমার মার, আরে এখান করবি
ক্ষমা করে দেন প্লিজ, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
সেটি করে। হাট।
থাক।
এ বড় সাহেব, ছোট সাহেব, আমাকে ছেড়ে দেন, আমার পরিবার আছে, বউ আছে, আমি আর এমন করবো না। আমি তো আগে বলছিলাম যে মেয়ে এরকম কথা শোনে না, তার সাথে কথা বলে না, আপনারা কি বলছেন যে ওটাই পারফেক্ট। ক্ষমা করে দেন। আহ।